স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, খুবই সুন্দর একটা বেসিক ক্লাস নিয়ে আসছি। আজকের বেসিক ক্লাসটার খুব তাৎপর্য আছে, কারণ এটা হচ্ছে আমাদের ডি মরগ্যানের উপপাদ্য প্রমাণ দুই চলকের, মানে কিভাবে কি করতে হয় এইটা যদি তুমি পারো ভেতরের অঙ্ক অবশ্যই ইজিলি করতে পারবে, আর এটা না পারলে তোমার জন্য খুবই কঠিন হবে। এই জন্য না টেনে শেষ পর্যন্ত দেখো। আজকে বেসিক ক্লাস হচ্ছে 5। এখন এইটার সমান সমান আমরা কি লিখতে পারি যে এ যোগ বি তার হচ্ছে হোল পূরক। যখন আমরা উপরের পূরকটা ভেঙে দেবো তখন চিহ্নের পরিবর্তন হবে, যোগ থাকলে হবে কি গুণ। তাহলে এখানে লিখতে পারি এ পূরক ইন্টু বি পূরক, ঠিক আছে? যে পূরকটা ভেঙে দিলে যোগ থাকলে হবে গুণ, আর গুণ থাকলে কি হয় যোগ। এখন এইটায় যাই, এখানে আছে কি যে এ ইন্টু বি তার হচ্ছে হোল পূরক। তাহলে দেখো যে এখানে পূরকটা ভেঙে দিলে গুণ আছে হবে কি যোগ। তাহলে এখানে হচ্ছে এ পূরক যোগ বি পূরক, ঠিক এইটার উল্টো হচ্ছে এইটা। এখন আমাদের এটা প্রমাণ করতে হবে, না টেনে শেষ পর্যন্ত দেখো, খুবই ভালো, খুবই সুন্দর একটা। আচ্ছা, আমি এখান থেকে একটু এঁকে নিচ্ছি। তোমাদের প্রথমে বুঝতে হবে যে আমাদের উপরের একটা সারি বাদে মোট চলক সংখ্যা আছে কয়টা? দুইটা। এখন চলক যদি দুটো হয় সেই ক্ষেত্রে সারি হবে কয়টা? উপরেরটা বাদে চারটি। ক্লিয়ার? কিরকম? যেমন একটা সূত্র কোয়ালিটি মনে রাখবে, দুইয়ের পাওয়ার কত? এন। এন মানে হচ্ছে চলক সংখ্যা, তাহলে এখানে আছে দুই, তাহলে আমাদের সারি হবে কয়টা? চারটা। যদি আমাদের এখানে চলক তিনটি থাকতো তাহলে আমাদের টুর পাওয়ার কত দিতাম? এন। এই এন হচ্ছে কত? থ্রি, সমান সমান আমাদের আটটি। সারি হতো কয়টা? আটটা। এটা কিন্তু মনে রাখতে হবে, এটা একটা টেকনিক। এখন আমাদের শুরুর চলকটা আছে কি, আরেকটা কথা মনে রাখবে তোমরা অঙ্ক করার সময়, যে আমাদের আগে থেকে কলামের আকার প্রয়োজন নাই, তোমরা দেখবে আর করবে, তাহলে কিন্তু ভালো হবে। কারণ কি, ওই তুমি যদি আগে থেকে কলামগুলো এঁকে রাখো তোমার কিন্তু করতে অসুবিধা হবে। আমাদের চলক হচ্ছে কয়টা? দুইটা। তাহলে আমি লিখলাম এ আর হচ্ছে বি, ঠিক আছে, এ বি। এখন এর একটা নিয়ম আছে, নিয়মটা হচ্ছে কি তোমার এটা মনে রাখতে হবে, খুবই সুন্দর। আর বেসিক ক্লাস মানে কি, যে তোমার একেবারে সূক্ষ্মভাবে প্রথম থেকে শেখানো হবে যে আমাদের যে কয়টা সারি থাকবে, এখানে কয়টা সারি আছে? চারটা। চারটা কিভাবে পেলাম সেটাও তো তুমি বুঝতে পেরেছো। চারটা যদি থাকে প্রথম যে কলামটা থাকবে তার অর্ধেক শূন্য আর অর্ধেক এক, তাহলে চারটার অর্ধেক শূন্য আর অর্ধেক এক, এটা কিন্তু নিয়ম, আশা করি বুঝতে পেরেছো। যদি এখানে আমাদের সারি থাকতো আটটি, তাহলে আমরা চারটি শূন্য চারটি এক লিখতাম। ওকে, এরপরে হচ্ছে তার অর্ধেক শূন্য হবে, দুইটার অর্ধেক শূন্য কি? একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক। যেমন আমি আবার বলছি যে প্রথম যে কয়েকটা সারি থাকবে, যে কয়টা সারি থাকবে তার অর্ধেক শূন্য অর্ধেক এক, এটাই হচ্ছে নিয়ম। এখন আমাদের এখানে আছে কি যে এ প্লাস বি তার হচ্ছে হোল পূরক। এইটা যখনই আমরা দিতে যাব তখন আমার শুরুতে কিন্তু এ প্লাস বির মানটা লাগবে।
এই প্রত্যেকটা সারি কিন্তু বোঝার আছে, একেবারে প্রত্যেকটা, যে আমি যখন এ প্লাস বি তার হোল পূরক দেবো, তাহলে পূরক দিতে গেলে আগে তো আমার এ প্লাস বির মানটা লাগবে, সেটা আমি আগে লিখি। তাহলে এখানে লিখি এ প্লাস বি লিখলাম। এখন এ প্লাস বি বলতে এই যে এ আর বি, এই দুইটা কি করতে হবে, যোগ করতে হবে। 0 আর 0 যোগ করলে কত 0, 0 আর 1 যোগ করলে কত 1, 1 আর 0 যোগ করলে 1, 1 আর 1 যোগ করলে 1। এখন এই যে 1 আর 1 যোগ করলে 1, এটা কিন্তু তোমাদের আগে বোঝানো হয়েছে যে কিভাবে আসলো। এরপরে এখন আমরা কি করতে পারবো, এর উপর হোল পূরক দিতে পারবো। তাহলে এ যোগ বি তার হোল পূরক, কারণ কি যে অলরেডি আমি এ প্লাস বি মানটা পেয়েছি। এখন দেখো আগের ভিডিওতে বলা আছে যে আমাদের পূরক যখন দেবো ইনপুট যা হবে তার আউটপুট কি হবে, উল্টো হবে। 0 থাকলে কি 1, 1 থাকলে 0। এবার 0 আছে তাহলে 1, 1 থাকলে 0, 1 থাকলে 0, 1 থাকলে 0। মনে রাখতে হবে যে ইনপুট যা আউটপুট কি তার উল্টো যখন পূরকটা থাকবে। এইবার এইটুক কিন্তু শেষ। এখন এইটুক সমান সমান আসছে কি যে A not into B not, clear? তার এই জায়গায় একটু ফাঁকা রাখি তোমাদের বোঝার সুবিধার্থে। এখন দেখো এখানে আমি লিখতেছি যে যখনই আমরা এই নটটা ভেঙে দেব, যখন নটটা ভাঙবো তখন যোগ থাকলে হয় কি গুণ, আর গুণ থাকলে হবে কি যোগ। তাহলে এখানে লিখতে পারি A not into B not. এই যে এটা থেকে আমরা কি লিখতে পারি, এই যে এখান থেকে লিখতে পারি, এই যে এই লাইনটা থেকে এই লাইনটা আসতে পারে, যে যখন আমরা উপরের পূরকটা ভেঙে দেব তখন যোগের বেলা হবে কি গুণ। এখন প্রশ্ন হতে পারে তোমাদের যে আমি এই লাইনটা থেকে এই জায়গা পেলাম, তার মানে কি A not into B not, এই জায়গা মানটা না বসিয়ে তার গুণ করতে পারবো না। তখন হচ্ছে কি করতে হবে, এই জায়গা আমাদের এই এ নটের মান আনতে হবে আর বি নটের মান। যেমন দেখো এখন এ নটের মানও পেলাম, বি নটের মানও পেলাম, এই দুইটা গুণ করলে এইটা আসে। আবার যদি সরাসরি চিন্তা করি যে এই জায়গা থেকে এটা ভেঙে দিলে এই যে আসে, ক্লিয়ার? তোমাদের বোঝার সুবিধার্থে আমি এইটা থেকে আগে এটা করলাম। এখন এইটা করার পর এই জায়গা আছে এ নট আর এই জায়গা আছে বি not, তার মানে কি আমি তো আকাশ থেকে আনতে পারবো না, তখন আমার এ নটের মান এই জায়গা আনতে হবে, বি নটের মান এই জায়গা আনতে হবে। এ নট, এই যে এর মান যা আছে এ নটের মান কি হবে তার উল্টো, 0 থাকলে 1, 0 থাকলে 1, 1 থাকলে 0, 1 থাকলে 0। বির মান যা আছে বি নটের মান কি হবে তার ঠিক উল্টো, 0 থাকলে কি 1, 1 থাকলে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0 গেল। এইবার এইটা কিন্তু আমাদের অলরেডি এক নাম্বার যে এটা কিন্তু প্রমাণ করা শেষ। পরবর্তী আছে এইটা দুই নাম্বারেরটা। এখন দুই নাম্বারেরটা দেখো আমাদের অলরেডি চলক এ আর বি আছে, তাই না? আচ্ছা, এ আর বি যদি থাকে, এখানে বলছে এ ইন্টু বি তার হচ্ছে হোল পূরক, তাহলে আমাদের শুরুতে কিন্তু এই এ ইন্টু বি এর মানটা কিন্তু আমাদের লাগবে, ক্লিয়ার? যখন এর মানটা আমি পাবো তার উপরে পূরক দিলে এটা হবে। এখন এই যে এর মান বির মান, এই দুইটা কি করতে হবে, গুণ করতে হবে। তার আগে এই ঘরটা আগে বসাই। যেমন দেখো এই দুটো গুণ করলে 1 আর 1 গুণ করলে কত 1, শূন্য যদি থাকে গুণের বেলা কিছু দেখার প্রয়োজন নাই, শূন্য শূন্য থাকলে শূন্য, শূন্য থাকলে শূন্য। আগের ভিডিওগুলোতে বোঝানো হয়েছে সুন্দর করে। এখন এ ইন্টু বি, তার মানে কি এই দুইটা গুণ হবে, শূন্য শূন্য গুণ করলে শূন্য, শূন্য আর ওয়ান গুণ করলে শূন্য, ওয়ান আর শূন্য গুণ করলে শূন্য, ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান, শেষ। এইবার এই যে এ ইন্টু বির মান পেয়েছি, এর উপরে কি দেবো? পূরক দেবো। তাহলে এ ইন্টু বি তার হচ্ছে হোল পূরক, ঠিক আছে। আচ্ছা, এই জায়গায় যে মান পাবো তার উল্টো মানটা হবে এই জায়গা। শূন্য থাকলে এক, শূন্য থাকলে এক, এক থাকলে সরি শূন্য থাকলে ওয়ান, ওয়ান থাকলে শূন্য। এখন এইটা সমান সমান আসছে কি এইটুক, তার মানে কি এটা যদি ভেঙে দেই এই গুণের জায়গা হবে কি এ নট যোগ বি not. এই যে এই জায়গা থেকে আমরা এইটা পেলাম, ঠিক আছে। এখন এই জায়গায় এই এ ইন্টু বি তার উপরে যদি হোল পূরক থাকে, যখন আমরা এটা ভেঙে দেব এই গুণের জায়গা হবে কি যোগ, আর আলাদা আলাদা প্রত্যেকের উপরে পূরকটা আসবে। এখন এ নট যোগ হচ্ছে বি not, এই জায়গায় আমরা দেখি এই যে এ not R B নটের মান, এই দুইটা কি করতে হবে? যোগ করতে হবে। এক আর এক যোগ করলে কত হয়? এক। এখন অনেকের কিন্তু প্রশ্ন হতে পারে যে এক আর এক যোগ করলে কিভাবে এক হয়? এটা কিন্তু আগেই বোঝানো হয়েছে যে ইনপুটের যে কোনো একটা মান যদি আমাদের অন হয় আউটপুট কি হবে? অন। যেমন এখানে যদি বুঝাই যে ওয়ান যোগ ওয়ান যোগ ওয়ান সমান সমান কত হবে? অন। মানে যে কোনো একটা ইনপুট যদি অন হয় আউটপুট কি হবে? অন। এই জায়গা আছে ওয়ান আর শূন্য যোগ করলে কত আসবে? ওয়ান। এরপর হচ্ছে শূন্য আর ওয়ান যোগ করলে ওয়ান, শূন্য শূন্য যোগ করলে শূন্য। ক্লিয়ার? এ হচ্ছে আমাদের দুইটা উপপাদ্য প্রমাণ করলাম, ডি মরগানের উপপাদ্য প্রমাণ দুই চলকের। ওকে, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবে।